আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রাতে কখনো গরম কখনো ঠান্ডা লাগার কারণ কি। এরকম কিন্তু অনেকেরই হয়, রাতে অনেকেরই কখনো গরম আবার কখনো ঠান্ডা লাগার সমস্যা রয়েছে। এটা খুবই সাধারণ একটি সমস্যা, তবে এর কয়েকটি সম্ভাব্য কারণ থাকতে পারে। চলুন কারণগুলো জানা যাক। ১. শরীরের তাপমাত্রা ওঠানামা। রাতে ঘুমের সময় শরীরের তাপমাত্রা স্বাভাবিকভাবেই একটু কমে, এতে কখনো শীত শীত লাগে, আবার মাঝরাতে তাপমাত্রা বাড়তে পারে, তখন গরম লাগে। ২. জ্বর আসা বা জ্বর চলে যাওয়া, ফ্লু অর্থাৎ ভাইরাস, ঠান্ডা জ্বর বা সংক্রমণের শুরুতে কিছু সময় ঠান্ডা লাগবে, আবার কিছু সময় গরম লাগবে, আবার ঘাম হবে। ৩. ঘাম বা নাইট সোয়েট। যদি রাতে হালকা ঘাম হয়, ঘাম শুকালে ঠান্ডা লাগে, আবার শরীর গরম হয়ে আবার ঘাম বের হয়। ৪. মানসিক চাপ বা দুশ্চিন্তা থাকলে শরীর গরম লাগে, পরে ঠান্ডা ঠান্ডা লাগে। এটা নার্ভাস সিস্টেমের পরিবর্তনের কারণে হয়। ৫. রুমের পরিবেশ, কম্বল বেশি দেওয়া, ফ্যান বা এসি স্পিড কম বা বেশি হওয়া, বিছানার কাপড় গরম হয়ে যাওয়া, এগুলো তাপমাত্রা পরিবর্তনের কারণ। ৬. গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা। অনেকের ক্ষেত্রে রাতের দিকে গ্যাস বাড়লে বুকে বা শরীরে গরম লাগে, পরে ঠান্ডা ঠান্ডা লাগে। ৭. হরমোন পরিবর্তন। পুরুষ বা মহিলা উভয়ের ক্ষেত্রেই হরমোনের ওঠানামা হলে তাপমাত্রা বারবার পরিবর্তন হয়। ৮. দুর্বলতা ও রক্তস্বল্পতা বা থাইরয়েড সমস্যা। এসব ক্ষেত্রে শরীর নিজে তাপমাত্রা ঠিক রাখতে পারে না, অর্থাৎ থাইরয়েডের সমস্যা থাকলে আপনার নিজের তাপমাত্রা ঠিক রাখতে পারে না, ফলে কখনো গরম আবার কখনো ঠান্ডা অনুভূত হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।